স্টার্ট।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের সবজি আছে, টমেটো, ফুলকপি, আর এখানে একটা লেবু টক। এই যে এগুলো টমেটো ইংরেজি কি বলো তো?
টমেটোর ইংরেজি তো জানি না।
আচ্ছা, এই রেড টমেটো, ঠিক আছে। এটা হলো ফুলকপি, এটার ইংরেজি কি বলো তো? এটা হলো কমেন্ট করে জেনেও, আর ভিডিওতে একটা লাইক করে দিও।
হুম আচ্ছা, তুমি বলতে পারবে যে টমেটোর ইংরেজি কি?
টমেটো ইংরেজি টমেটো আমি আর জানি না। টমেটো
টমেটোর ইংরেজি টমেটো।
টমেটো টমেটো ইংরেজি
তাকাও এদিকে, টমেটো একটা ইংরেজি শব্দ, তাই না? টমেটো দেখাও তো বাবা, টমেটো কোনটা? ওটা তো লেমন।
লেমনটা রেখে দিই।
ভালো করে ধরো, সুন্দর করে ধরো।
এই দেখো, এটা তো লাল।
এটা কি কালার টমেটো? লাল টমেটো।
হ্যাঁ, এটা লাল টমেটো। এটা খেতে, এটা হলো লবণ দিয়ে মাখায় খেতে হয়, জানো?
ওয়াও, তাই?
এটাকে মনে রাখবে কিন্তু, এটা কিন্তু পানি দিয়ে ধুয়ে তারপর কেটে লবণ মাখায় খেতে হবে,
কেন পানি দিয়ে না ধুলে কি হবে?
কারণ এটার মধ্যে যে যে এটা না ধুয়ে খেলে এটার মধ্যে যে জীবাণুটা আছে, এই জীবাণু তোমাদের পেটে গেলে তোমাদের পাতলা পায়খানা হতে পারে।
অনেক পেটের অসুখ হতে পারে, তাই না?
হ্যাঁ, হসপিটালে যেতে হবে।
Thank you. তাহলে টমেটোটা আরেকবার দেখাও আর ইংরেজিটা বলো।
টমেটো আর কি ইংরেজি হবে?
আচ্ছা, টমেটোর ইংরেজি টমেটো, তাই না?
হুম,
আচ্ছা, এরপরে আর ওকে, নেক্সট কি দেখাবে সানা এরপরে?
নেক্সট এই দেখ, বানায় খাওয়ায় মাঝে মাঝে।
আচ্ছা, মা নুডলসের সাথে এটা কি খাওয়া? এটা এটা কি জিনিস?
এটা ফুলকপি নাম।
ফুলকপি।
আর হ্যাঁ, এটা গরমের কালে পাওয়া যায় না, গরমের কালকে হলো হলো যে কাঁঠাল পাওয়া যায়, কাঁঠাল বেশি পাওয়া যায়।
এটা কি শীতের দিন পাওয়া যায়? ও আর তোমার এই ফুলকপিটা ইংরেজিতে কি বলতে পারবে ফুলকপির?
ফুলকপির ইংরেজি ফুলকপি,
ফুলকপির ইংরেজি হলো ফ্লাওয়ারের মতো দেখা যায়।
ও ফুলকপির ইংরেজি
ফুল ফ্লাওয়ার, কলিফ্লাওয়ার।
কলিফ্লাওয়ার।
বাবার সাথে বলো একটু, দেখাও বন্ধুদের, কলিফ্লাওয়ারটাকে দেখাও বন্ধুদেরকে, বলো বন্ধু, ফুলকপির ইংরেজি হচ্ছে কলিফ্লাওয়ার।
কলিফ্লাওয়ার,
কলিফ্লাওয়ার বলো, কলি, হ্যাঁ কলিফ্লাওয়ার।
কলিফ্লাওয়ার,
ফ্লাওয়ার মানে ফুল, ফুলকপি, তাই কলিফ্লাওয়ার।
হ্যাঁ ফুলকপি, কলিফ্লাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, কলিফ্লাওয়ার খেতে অনেক স্বাদ, তাই না?
তোমরা হ্যাঁ,
এটা কি গরমের দিনে হয় না শীতের দিনে হয়?
শীতের দিনেই হয় বেশি, গরমের দিনে হয় না।
না,
আচ্ছা, এই দেখো লেমন,
লেমন কি কালার?
লেমন এই যে বললাম তো, এই দেখো রামের এই যে গাঢ় গ্রিন, এখানে গাঢ় গ্রিন আর এখানে white green,
Light light green.
Tomato আর tomato আর টমেটো কাঁচামরিচ।
light green. এই দেখো
টমেটো, কাঁচামরিচ।
হ্যাঁ,
এটা কি তোমার হাতে?
টমেটো।
আমার হাতে টমেটো।
টমেটো তুমি ভালোবাসো খেতে?
হ্যাঁ
তুমি টমেটো লাইক করো, লাভ করো, তাই?
হ্যাঁ, যদি এটা খেলে লাইক করো, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আচ্ছা, তাহলে তুমি ই করো, তুমি দেখো তো এখানে টমেটোটা ইয়েতে, তুমি লেমনটা আরেকবার দেখাও তোমার সুন্দর করে। কলিফ্লাওয়ারটা রেখে দাও, কলিফ্লাওয়ারটা তুমি রেখে দাও, হ্যাঁ দূরে রাখো। লেমনটা সম্বন্ধে বলো, লেমনটা খেলে কি হয়?
আমিও
লেমনের মধ্যে কি আছে?
ভিটামিন সি আছে এটার মধ্যে, ভিটামিন সি আছে।
হুম, আমরা গরমের দিনে লেমন খাই কি?
হ্যাঁ
লেমন এটা হলো, এটা লেমন, এটা হলো বলে যে হলো লেবু, লেবু,
কি? আচ্ছা, লেবু কেমন, কি কালার?
লেবু।
হুম,
এই দেখো গাঢ় গ্রিন, না এটা, না না এটা হলো
গাঢ় গ্রিন।
বাবা, টমেটো দাও।
লাইট গ্রিন, এটা গাঢ় গ্রিন।
আমার টমেটো
আচ্ছা, ওকে। তুজার যদি আমাদের জ্বালাচ্ছে, ঝামেলা দিচ্ছে, তারপর তুমি একটু বলো তো লেবুর মধ্যে কোন ভিটামিন আছে?
ভিটামিন সি আছে।
ভিটামিন সি খেলে কি হয়? ক্ষতপূরণ হয়।
কত
হ্যাঁ, ডাক্তাররা অপারেশনের পরে যাদের অপারেশন করা হয়েছে তাদেরকে কিন্তু ভিটামিন সি খেতে বলে বেশি বেশি, তাই না?
ওই তো গাছে
হুম হুম
তাই না?
টমেটো পেরে।
বলো তুমি, দেখো।
হ্যাঁ
এটা লেমন আর কি হয়? ভিটামিন সি আমরা গরমের দিনে শরবত বানিয়ে খাই, তাই না?
হ্যাঁ, এটা খেয়ে অনেক পুষ্টিকর এগুলো।
অনেক পুষ্টিকর। আচ্ছা, তাহলে আজকে তুমি কি কি দেখালে?
এই কয়েকটা সবজি আছে
হ্যাঁ, আজকে হলো কলিফ্লাওয়ার দেখালে।
আর
কলিফ্লাওয়ার মানে হচ্ছে ফুলকপি।
ফুলকপি,
লেমন মানে হচ্ছে, বলো লেমন মানে?
লেবু, এগুলো।
ওকে। আর হচ্ছে টমেটো তুদাত নিয়ে গেছে, তাই না?
হ্যাঁ
হুম, তুদাত অনেক দুষ্টু হয়েছে, তাই তো? খালি দুষ্টু করে তোমার সাথে।
তো টমেটো গুলো এখানে।
তুদাত বসো এখানে, টমেটোগুলো দেখাও বন্ধুদের, টমেটো দেখাও। এই যে, হ্যাঁ,
বন্ধুরা, জানো কি আমাকে একবার না মিমির বাসায় যে সকালবেলা এই চোখে মেরেছিল তুদাত, হাতে অনেক বড় বড় নখ আছে, খামচি মেরেছিল চোখে, ব্যান্ডেজ করতে হয়েছিল।
তখন কি হয়েছিল? আরে আচ্ছা, তুদাত দেখাও তো একটু, টমেটোগুলো দেখাও।
আচ্ছা, টমেটো গুলো যদি এটা খেতে লাইক সাবস্ক্রাইব করে দে।
আচ্ছা, হ্যাঁ, টমেটোগুলো কি হয়? কেন সাবস্ক্রাইব করতে হবে? তুমি টমেটো, তুমি টমেটোগুলো কি করবে? টমেটো দেখাও।
তবে তো খাবে।
আচ্ছা, বন্ধুদের এবার বাই বাই বলে দাও।
Bye bye.
tata আর Bye bye, একটা লাইক সাবস্ক্রাইব করে দাও।
Bye bye.
Tata, bye bye.
<laughs> Like, okay, bye bye.